শীতলকুচিতে জমির পাট্টা বিতরণ, উপকৃত বত্রিশ জন উপভোক্তা। কোচবিহার জেলার শীতলকুচি ব্লক ভূমি সংস্কার দপ্তরের উদ্যোগে আজ বত্রিশ জন উপভোক্তার হাতে জমির পাট্টা তুলে দেওয়া হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে তিন দিনের উত্তরবঙ্গ সফরে রয়েছেন। সফরের প্রথম দিনেই তিনি জলপাইগুড়িতে একটি প্রশাসনিক সভা থেকে উত্তরবঙ্গের মোট আটটি জেলার এগারো হাজার ছশো চুয়াত্তর জন উপভোক্তাকে জমির পাট্টা ভার্চুয়ালি বিতরণ করেন। তারই অঙ্গ হিসেবে শীতলকুচি ব্লক ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে আজকের এই স্থানীয় কর্মসূচি সম্পন্ন হয়। উপস্থিত কর্মকর্তারা জানান, এতদিন এই বত্রিশ জন উপভোক্তা ভূমিহীন ছিলেন, ফলে তাদের কোনো সঠিক পরিচয় ছিল না। কিন্তু জমির পাট্টা হাতে পাওয়ার পর তারা এখন থেকে সরকারি স্বীকৃত জমির মালিক হলেন। তবে নির্দেশিকা অনুযায়ী নতুন জমির মালিকরা ইচ্ছে মতোই জমি বিক্রি করতে পারবেন না। জমির উত্তরাধিকারী সূত্রে তাদের পরিবারেই থেকে যাবে, যা তাদের ভবিষ্যতের জন্য একটি স্থায়িত্ব ও নিরাপত্তা এনে দেবে। তারা কি বললেন শুনে নেওয়া যাক।
তো আপাতত এই মুহূর্তে সাঁত্রিশ সাঁত্রিশ জনের পাট্টা রেডি ছিল, তার মধ্যে বত্রিশ জনকে পাট্টা দেওয়া হয়েছে। আর বাকি যে পাঁচজন আছে তাদেরকে অফিস থেকে আমাদের কিছু টেকনিক্যাল সমস্যা আছে, খতিয়ান মিলাতে, সেগুলোও দিয়ে দেওয়া হবে।
তাহলে এই যারা পাট্টা পেলো তারা কি জমিটা বিক্রি করতে পারবে?
না না না, এই পাট্টা জমিটা আমি প্রথমে শুরুতেই সবার শুরুতেই বলেছিলাম, এটা নন ট্রান্সফারেবল, মানে এটা কখনোই কাউকে হস্তান্তর করা যাবে না। শুধুমাত্র উত্তরাধিকার সূত্রে জমিটা বাবার কাছ থেকে ছেলে বা মেয়ের কাছে যেতে পারে, সেই আর কি। তাছাড়া অন্য কারোর কাছে এটা ট্রান্সফার করা সম্ভব নয়।
বিশেষ করে যারা সরকারি জমিতে বসবাস করেন তাদের নিজস্ব কোনো আইডেন্টি কার্ড নেই। এটা আমি মনে করি একটা আইডেন্টি হয়ে গেল, তার বাসস্থানের একটা জায়গা হয়ে গেল, তার নিজস্ব একটা জায়গা হয়ে গেল। গত পরশুদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে এসছেন। আজকে জলপাইগুড়িতে তিনি পরিষেবা প্রদান অনুষ্ঠান তিনি ওখানে করছেন। সেই উপলক্ষে আজকে আমাদের বিএলও বিএলও দপ্তর থেকে আমরা শীতলকুচি ব্লকের বত্রিশ জন পাট্টা প্রাপককে আজকে পাট্টা প্রদান করা হলো।
সবাই আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে আসেন এবং আজকে জলপাইগুড়ি থেকে সেই পরিষেবামূলক অনুষ্ঠানটা হচ্ছে এবং তারই অনুপ্রেরণায় শীতলকুচি ব্লকেও আমাদের ভূমি এবং ভূমি রাজস্ব আধিকারিকের অফিস থেকে তাদের উদ্যোগে আমাদের বত্রিশখানা পাট্টা আজকে দেওয়া হচ্ছে এবং প্রচুর পাট্টা আমাদের রেডি হয়ে আছে। এরপরে ষাটটা এবং আরও অনেক পাট্টা আমাদের রেডি হয়ে আছে, সেটা আস্তে আস্তে লট লট করে করে সেটা বন্টন হবে।
কোন কোন মানুষ এই পাট্টার আওতায় আসতে পারে?
ভূমিহীন উদ্বাস্তু যাদের মানে বাড়ি করার মতো সংস্থান নেই, গভর্নমেন্ট ল্যান্ডের উপর আছে, তারা এই পাট্টাগুলো পাওয়ার যোগ্য।
যদি কোনো পাট্টা প্রাপক দুর্বিষহ জীবন হয়ে ওঠে, তাহলে ওই কোনো যদি পাট্টা প্রাপকের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তাহলে তিনি কি ওই পাট্টা হস্তান্তর করতে পারবেন?
হ্যাঁ, দুর্বিষহ বুঝলাম না বিষয়।
মানে যদি কোনো পাট্টা প্রাপক তার মানে একটা বড় কোনো রোগ হতে পারে, অনেক টাকার দরকার আছে, সেক্ষেত্রে।
এই যে আমাদের পাট্টাটা আছে, এই পাট্টাটা।